মা, আপনি আমাকে দোয়া করবেন, আমি যেন আপনাকে দেয়া ওয়াদা রক্ষা করতে পারি।
বাহ বাহ বাহ, চমৎকার। কি যেন একটা গান শুনেছিলাম, মনে পড়েছে। সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো।
তোমার শরীরটা ভালো না, এই শরীর নিয়ে বাইরে যেও না।
Don't touch me. আমি কি করব না করব সে বিষয়ে কোনো কথা বলতে আসবে না।
কথা তো আমাকে বলতেই হবে, আমার স্বামীর ভালো মন্দ দেখার দায়িত্ব আমারই।
বাহ, কদিনের মধ্যে কথার সুরও বদলে গেছে দেখছি। মাইন্ড it, আমি আমার মতো চলবো, যখন যা ইচ্ছা তাই করব। ভালো না লাগলে দরজা খোলা আছে, চলে যাও এই বাড়ি ছেড়ে।
আমি কেন যাব? তুমি তো বলেছিলে এই বাড়ি ঘর সংসার সব আমার, তাহলে এই ঘর ছেড়ে কেন যাব আমি? কোথায় যাব?
That's up to you, but don't try to control me. Rubbish.
Control তো তোমাকে আমি করবই, তার জন্য সবচেয়ে কঠিন পথে যেতে হলেও যাব।
তুমি এতদিন আসোনি কেন?
জি জি, বাড়িতে একটা বিপদ ছিল।
ও, আমার অবশ্য অসুবিধা হয়নি, কারণ যার জন্য রান্না সেও আসেনি।
তাহলে কি আমি
না না, তুমি রান্না করো, আমি বের হচ্ছি, দেখি খুঁজে পাই কিনা।
এখানে আসিনি, তাহলে গেল কোথায়?
Hmm waiter, waiter, আরেক বোতল black label.
Excuse me sir.
Yes,
Sir, আপনার আশি হাজার সাতশো টাকার বিল পেন্ডিং রয়েছে।
সো what? আমার অফিসের এমডির কাছে পাঠিয়ে দিন।
পাঠিয়েছিলাম স্যার, এমডি সাহেব জানিয়েছেন আর কোনো বিল পেমেন্ট করবেন না।
How dare he! I will kill him. M D সাহেব, এত বড় সাহস আপনার! আপনি আমার বিল পেমেন্ট করতে অস্বীকার করেছেন?
আমি না স্যার, আমি করিনি।
কে করেছে? কে সে?
Chairman madam.
কে চেয়ারম্যান?
জি, বৌমা, আপনার মিসেস। জি, আপনার আম্মা সবকিছু ওনার নামেই দিয়ে গেছেন, মিল, ফ্যাক্টরি, বিষয় আশয় সবকিছু।
নো!
এই
ছোট সাহেব, ছোট সাহেব,
ছোট সাহেব কোথায়? তোদের এবাড়ির মহারানী কোথায়?
কার কথা কইতাছেন ছোট সাহেব?
বুঝতে পারছিস না কার কথা বলছি? বুঝতে পারছিস না?
হুম, ভাবি সাহেবের জিগান।
এই, আমার ক্লাবের বিল দেয়া বন্ধ করেছে কে?
কাজের লোকদের সামনে চিৎকার না করে
Shut up! Shut up! আমি আমার প্রশ্নের উত্তর চাই।
এখানে আমি তোমার কোনো কথারই জবাব দেব না।
You
স্ত্রীর অধিকার না দেয়া, কোন নারীর গায়ে হাত দেয়াকে কি বলে জানো?
কথার চাতুর্য ছাড়ো। আমি যা বলছি তার সরাসরি জবাব আমার চাই এবং এক্ষুনি চাই।
তোমরা এখানে কি করছো? যাও, যে যার কাজে যাও। শোনো, শুধু ক্লাবের বিল নয়, সমস্ত বাজে খরচের বিল পরিশোধ বন্ধ করেছি আমি।
How dare you interfere in my affairs? কে তুমি? কিসের ক্ষমতা তোমার? এই বাড়ি ঘর টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সবকিছুর উত্তরাধিকারী আমি, একমাত্র আমি।
জানি, সবাই তা জানে, কিন্তু মা কেন সেই উত্তরাধিকার দিতে অস্বীকার করেছেন? কেন সবকিছু আমার নামে লিখে দিয়ে গেছেন? কেন মাথায় হাত রাখিয়ে প্রতিজ্ঞা করিয়েছেন কঠোর হতে? সে জবাব দিতে পারতেন একমাত্র মা। আমি শুধু এটুকু জানি, মায়ের সাথে করা প্রতিজ্ঞা থেকে আমি এক চুলও নড়ব না।
লায়ার, চিট! টাকা পয়সা সম্পদ সম্পত্তির লোভে আমার সহজ সরল মায়ের দুর্বলতা সরলতার সুযোগ নিয়ে আমার সবকিছু গ্রাস করার ষড়যন্ত্র করেছো তুমি।
কার বিরুদ্ধে ষড়যন্ত্র? আমার স্বামীর বিরুদ্ধে?
রিয়ানকে স্বামী হিসেবে পাবার জন্য যত কুটিল চালি চালো না কেন, কোনো লাভ হবে না। আমি শেষবারের মতো বলছি, ফার্দার কোনো বাড়াবাড়ি করলে আমি আদালতে যাব।
আইন, আদালত, জেল সবই দেখা শেষ।
না বাবা, সব শেষ হয়নি, এ তো কেবল জামিন। এই জামিনের জন্য বড় উকিলকে টাকা দিতে দিতে মারা গেছে।
মারা যায়নি, এবার যাবে। এবার বুঝবে রিয়ান বিশাল কি জিনিস।
মারা গেছে। আরো বোঝাবুঝির কি কোনো দরকার আছে বাবা? এই জামিনে বেরিয়ে যদি আবার একটু কিছু করো।
আমি কিছুই করব না। জেলে যে গ্যাংয়ের সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে করবে তারা, ফিল্ড ক্লিয়ার। তারপর আমি শুধু হুক করবো টি শার্ট ডার্লিংকে। ওঠো।
মারা গেছে। চল চল।
কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। The caller number is unobtainable. আশ্চর্য, এখনো ফোন বন্ধ। গেল কোথায় রিয়ান? তুমি? রিয়ান কোথায়?
আমি তো খোঁজ দিয়ে এখানে আইলাম, ক্লাবেও যায় না, বাসায়ও ফেরে নাই। বাসায় তো চিন্তা করতে আছে।
বাসায় আর কে চিন্তা করবে? এক মা ছিলেন, তিনিও নেই।
চিন্তা করণের আসল মানুষের কথাটাই তো জানেন না আপনি।
মানে কি হলো, কথা বলছো না কেন?
বললে কি করবো, শুনলে আপনার ভালো লাগবে না।
যা বলার পরিষ্কার করে বলো ফাইটার।
কিসের ফাইটার? ফাইটারই যদি হইতাম তাহলে এত বড় অন্যায়কে আমি মুখ বুজে সহ্য করতে পারতাম? আসলে তো আসলে তো আমি একটা চামচা।
ফাইটার
শোনেন, ওস্তাদ যা করতে আছে অন্যায় করতে আছে, আপনি অন্যায় করতে আছেন।
হোয়াট?
কইতে দেন আমারে, কইতে দেন। হেতে যদি ওস্তাদ আমার মাইরিয়াও ফালায় ফালাক, ঘরে বউ ফালাইয়া বাইরে প্রেম প্রীতি করিয়ে ব্যারান্ডারে কি করবেন আপনি? ভালো কাম?
বউ? কার বউ?
শুধু বউ না, ফেরেস্তার মতো স্বভাব। একটা দিনও স্বামীর আদর্শ আগ পায় না। যে স্বামী তারে দ্বারে কাছে গেছতে দেয় না, তারই শরীরের কথা ভাবিয়া চাকরানির মতো রান্না করিয়ে দিয়ে যায়।
কি?
কত বড় বাড়ির বউ, দেশের পুলিশ কমিশনারের মাইয়া, এখানে আইসা সে কিনা স্বামীর লেগে আপনার চাকরানি হয়েছে। কন কন এইবার কি করবেন আপনি তারে, কি করবেন নিজেরে? কন।
না না না।
আল্লাহ দে, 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 দে দে।
বৌমা, কোথায় যাবে মা? কোথায় যাবে তুমি এই রাতে?
জানি না ম্যানেজার কাকু, কিন্তু ওকে খুঁজে বের করতেই হবে।
ও যে কোথায় কোথায় যায়, কোথায় থাকে তুমি তো জানো না বৌমা।
যতটুকু জানি সেখানে গিয়ে দেখি।
আমি কি তোমার সাথে আসবো?
না কাকু, আপনি যান, শুয়ে পড়ুন।
কিন্তু মা।
বলছি তো আপনি যান, প্লিজ আপনি যান।
আপনি আমাকে মাফ করে দিন আপা, আমাকে মাফ করে দিন।
আরে আরে, এই কি করছেন? উঠুন উঠুন।
আমি জানতাম না, বিশ্বাস করুন, আমি জানতাম না রিয়ান বিবাহিত। আমি জানতাম না আপনার মতো স্ত্রীকে রেখে রিয়ান আমার সাথে। ছি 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 ছি।
কে কে আপনাকে এসব কথা বলেছে?
যেই বলুক, আমি জানি আমার এই অপরাধের, এই পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই।
না না, আপনার কি পাপ? আপনার অপরাধ কিসের? অপরাধ তো আমার। স্ত্রী হবার মতো যোগ্যতা নেই, অথচ স্ত্রী হয়ে বসে আছি।
বলবেন না, বলবেন না আপা, সারা পৃথিবী খুঁজলেও আপনার পায়ের আঙ্গুলের মতো যোগ্য একটি মেয়েও পাওয়া যাবে না। আপনাকে যে ভালোবাসতে পারেনি সে তো অভিশপ্ত।
না না, এমন কথা ভুল করে বলবেন না। স্বামীকে সুখী দেখাই তো স্ত্রীর কাজ। আমি যখন ওকে বাঁধতে পারিনি, তখন যার বাঁধনে ও সুখী হয়েছে।
সুখ নয়, সুখ নয় আপা, এ শুধু নেশা। আপা, আপনি শুধু একবার বলুন আমাকে ক্ষমা করেছে, আমি পরম শান্তিতে চলে যাব।
কোথায় কোথায় যাবেন আপনি?
আমি তো মুক্ত পাখি, আমার তো কোনো খাঁচা নেই। উঠতে উঠতে একদিন লন্ডন থেকে ঢাকায় চলে এসেছিলাম, আবার কোথাও চলে যাব উঠতে উঠতে।
কিন্তু আপনি তো রিয়ানকে ভালোবাসেন।
ভালোবাসা না, না আপা না, ভালোবাসা কি তাই তো এতদিন জানতাম না। আপনার কথা শুনে, আপনাকে দেখে বুঝেছি, বুঝেছি ভালোবাসা কেমন হয়।
তিশা, তিশা, কে তুমি? How dare you touch me? Oh Tisha darling.
ছি, কার গায়ে হাত তুলছিলে তুমি? যে পুরুষ তার স্ত্রীর গায়ে হাত তুলে সে পুরুষ নয়, জানোয়ার।
তিশা, খবরদার, আমার স্বামী সম্পর্কে আমার সামনে কোনো বাজে কথা বলবে না।
সরি আপা।
No no sorry, you are right. তোমার যা ইচ্ছে হয় আমাকে বলবে। চলো ডার্লিং, চলো।
কোথায়?
তোমার বাসায়। আমি কিন্তু এখানে আসতে চাইনি, ওই শয়তান ফাইটার বলল তুমি এখানে।
না, তৃষার দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোমার ডাকে সেই দরজার কোনো দিন খুলবে না।
আর কোনো দরজা খোলার দরকার নেই বোন, এবারে দরজাই খুলে দিলাম আমি। ও যাকে নিয়ে সুখী থাকতে চায় তাকে নিয়ে সুখী হোক। ছোটবেলা থেকে যে রিয়ানকে স্বামী হিসেবে পাবার স্বপ্ন দেখে এসেছি, সে রিয়ানও নয়। সে রিয়ানকে আমি পাইনি। ওর মা আমাকে বউ করে ঘরে এনেছিলেন, কিন্তু ও কোনোদিন বউ বলে স্বীকার করেনি, সামান্যতম অধিকারও দেয়নি কোনোদিন। মায়ের কাছে করা প্রতিজ্ঞার জন্য মায়ের আত্মার কাছে ক্ষমা চেয়ে কালই আমি বিষয় সম্পত্তি সব ওর নামে লিখে দিব। তোমাদের কাছে তোমাদের কাছে শুধু একটাই মিনতি, মৃত্যু পর্যন্ত এবারে কোন এক কোণে আমাকে পড়ে থাকতে দিও। আর কিছু না হোক, শুধু রাঁধুনি হিসেবে রেখো আমাকে। আর কিছু চাই না, আর কিছু চাই না।
গেছে গেছে, চলো ডার্লিং।
ছি রিয়ান, ছি! তুমি শুধু মাতাল নও রিয়ান, তুমি অন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আমি অন্ধ, তোমার ভালোবাসায় আমি অন্ধ।
ভালোবাসা তুমি কি বোঝো? ভালোবাসা যদি চিনতে তাহলে দেখতে পেতে কত ভালোবাসা নিয়ে একটা মেয়ে তোমার ঘরে এসেছিল। দেখতে পেতে দিনের পর দিন একটু ভালোবাসার জন্য কত গুমড়ে গুমড়ে কেঁদেছে। তোমার কাছ থেকে শত অবহেলা, শত আঘাত পেয়েও তোমার জন্য আমার বাসায় গিয়ে রাঁধুনির কাজ করেছে।
কি?
দেখতে তুমি পাও না, কারণ তোমার মনে ভালোবাসা নেই, আছে শুধু নেশা। এয়ারপোর্টে চলো।
তিশা, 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 আমার কথা শোনো। তিশা, তিশা প্লিজ, তিশা।